আপনি যদি পরোপকারী মানুষ হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনারই জন্যে। আপনি কি ঢাকায় বসবাস করছেন অথবা আপনাকে প্রতিনিয়ত কোনো ভিড়সম্পন্ন জায়গায় যেতে হয়, তাহলে আপনার সতর্ক থাকা উচিত, কারণ ঢাকার রাস্তায় রয়েছে ভয়ঙ্কর mind control drug devils breath বা শয়তানের নিঃশ্বাস। এই ভয়ঙ্কর মাদক আসলে কি এবং এর হাত থেকে বাঁচার উপায় সম্বন্ধে জানতে পারবেন আজকের ভিডিওতে। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ছিনতাইকারী, পকেটমার ও মলম পার্টির পর বাজারে নতুন এসেছে ডেভিলস ব্রেথ বা শয়তানের শ্বাস নামে পরিচিত স্কোপোলামিন নামক ড্রাগ, যা ব্যবহার করে যাত্রী ও পথচারীদের সর্বস্ব লুটে নেয় এক চতুর পার্টি। ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ খুবই পরিচিত ভঙ্গিতে একজন আপনাকে ডাক দিল। কথা বলার পর আপনি বিদায় নিলেন, কিন্তু পরক্ষণেই বুঝতে পারলেন আপনার সাথে থাকা দামি জিনিসপত্রগুলো হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে। এমনও হতে পারে কেউ আপনাকে ঠিকানা জিজ্ঞেস করার জন্য একটি কাগজ দিল বা একটি প্রেসক্রিপশন দেখিয়ে বলল এখানে কি মেডিসিন লেখা রয়েছে একটু বলে দেন। আপনি মানবিক দিক থেকে উপকার করতে গেলেই ফেঁসে যাবেন। এরা ইচ্ছা করেই কাগজের লেখা ছোট করে রাখে, যাতে তাদের সম্ভাব্য ব্যক্তি মোবাইল বা কাগজটা নাক ও মুখের খুব কাছাকাছি নিয়ে পড়তে বাধ্য হয়। তাদের দেয়া কাগজ, ফোন বা অন্য কিছু আপনি নাক ও চোখ মুখের কাছাকাছি ধরার মাধ্যমে নিজে নিজেই স্কোপোলামিন গ্রহণ করে ফেলবেন। এরপর আপনি হয়তো ঠিকানা বা ওষুধের নাম খুঁজতে যাবেন, কিন্তু ততক্ষণে সবই শেষ। আপনার মাথা ঝিমঝিম লাগবে এবং আপনি বুঝতেই পারবেন না আপনি কি করছেন। আপনি নিজ থেকেই আপনার কাছে থাকা টাকা পয়সা, গহনা, মোবাইল সহ সব দামি জিনিস দিয়ে দিবেন আপনার সামনে থাকা ভয়ঙ্কর ডেভিলস ব্রেথ পার্টির সেই কুচক্রী সদস্যের হাতে। স্কোপোলামিন মাদক ব্যবহারের কারণে ছিনতাইকারীদের মতো ছুরি চাকু বহন করতে হয় না, এমনকি পকেটমারদের মতো ধরা পড়া বা গণপিটুনি খাওয়ার কোনো ভয়ও থাকে না। স্কোপোলামিনের ব্যবহার তাদেরকে এমন সব ঝুটঝামেলা থেকে মুক্তি দিয়ে শহরের সবচেয়ে সফল ও ভয়ানক হাইজাকারে পরিণত করেছে। এই পার্টি প্রধানত জুয়েলারি ও ব্যাংকের আশেপাশেই ঘোরাফেরা করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই পথচারী নারীদের টার্গেট করে। অনেক ক্ষেত্রে এই পাউডার ভিকটিমের খাবারের মাধ্যমে মুখের উপর ফু দিয়ে অথবা হ্যান্ডশেকের মাধ্যমে হাতে একটি পিন ফুটিয়ে প্রয়োগ করা হয়। আর এটা প্রথমেই আক্রান্ত ব্যক্তির মস্তিষ্কে চিন্তা করার অংশকে ব্লক করে দেয়, যার ফলে তার চিন্তা করার ক্ষমতা চলে যায়। কুচক্রী লোক যে কমান্ড দেয় সে তাই মানে, আর এ কারণে আশেপাশে থাকা মানুষেরাও কিছু বুঝতেই পারে না। যদি কোনো সাধারণ মানুষের উপর এর 5 থেকে 7 মিলিগ্রাম ব্যবহার করা হয় তাহলে তাকে দিয়ে যা ইচ্ছে তাই করানো যাবে। আর যদি এর পরিমাণ 10 মিলিগ্রাম বা তার বেশি হয় তবে রোগী কোমায় চলে যাবে এবং সেখান থেকে মারাও যেতে পারে। এর হাত থেকে বাঁচতে হলে মাস্ক ব্যবহার করতে হবে, কারণ মাস্ক ব্যবহারকারী ব্যক্তির উপর খুব বেশি প্রভাব পড়ে না এবং মাস্ক ব্যবহারকারী ব্যক্তিকে খুব কম টার্গেট করা হয়। এছাড়াও আপনাকে সাবধানে থাকতে হবে, নির্জন জায়গায় কেউ ডাকলে যাওয়াই যাবে না। অপরিচিত কেউ বেশি ঘনিষ্ঠ বা পরিচিত আচরণ করলে তার পরিচয় জিজ্ঞেস করে শিওর হয়ে নেবেন এবং তার থেকে একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। এছাড়া যার তার সাথে কখনোই হ্যান্ডশেক করবেন না।
আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত কমেন্টে রেখে যাবেন।